একজন মহিলা 8টা কুকুরের বাচ্চাকে পানির মধ্যে চুবায়া, বস্তার মধ্যে ভরে পানির মধ্যে চুবায়া 8টা কুকুরের বাচ্চাকে মেরে ফেলেছে। এই 8টা কুকুরের বাচ্চা মারা যাওয়ার পরে তার যে মা কুকুরটা, এই মা কুকুরটা দুধের ভরে, স্তনের দুধের যে ভর, এই ভরে সহ্য করতে পারতেছিল না, চিৎকার করে মানুষের মতো কাঁদতেছে, চিৎকার করে করে দুয়ারে দুয়ারে যাচ্ছে, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, ঘরে ঘরে গিয়ে দেখতেছে, মানে খুঁজতেছে আমার বাচ্চা কই, আমার বাচ্চা কই। হঠাৎ দেখতে পারছে যে আমার বাচ্চা পানির মধ্যে ডুবন্ত অবস্থায় বা মারা গিয়েছে। ও গিয়ে ওখানে চিৎকার করে করে কাঁদতেছে। মানুষের চলে আসছে, কি ব্যাপারে এরকম কান্দে কেন, এরকম ভাবে ডাকে কেন? এসে দেখে যে 8টা বাচ্চা একেবারে জায়গায় স্পট ডেড এইভাবে মেরে ফেলেছে একজন মহিলা। মহিলার স্বামী সরকারি চাকরিজীবী, মহিলাকে আজকে গ্রেফতারও করেছে শুনলাম। আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছে, ঠিক কিনা বলেন? খুবই ভালো কাজ করছে। এখন ওই মা কুকুরটা যখন কাঁদতেছে বিভিন্ন জায়গায়, আজকে দেখলাম যে কিছু ভাইয়েরা অন্য দুইটা কুকুরের বাচ্চাকে নিয়ে এসে ওই দুধের ভর সহ্য করতে পারছিল না, হাত দিয়ে দুধ দোয়াচ্ছেন গরু দোয়ানোর মতো, গরুর উলান থেকে যেমন দুধ দোয়ানো হয়, ওই ভাইয়েরা হাত দিয়ে দোয়াচ্ছে, মানে সহ্য করতে পারতেছে না তো, ও চুপ করে দাঁড়িয়ে আছে একবার গরুর মতো। দুইটা কুকুরের বাচ্চাকে লাগায় দিয়েছে, ওই দুইটা কুকুরের বাচ্চা দুধ পান করতেছে, একেবারে নিজের বাচ্চার মতো মনে করে নিয়েছে। ভাই, যেখানে একজন পতিতা নারীর হাদিস আপনারা জানেন, একজন পতিতা নারী একটা পিপাসার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ পাক তার পতিতা জীবনের অপরাধগুলোকে ক্ষমা করে দিয়ে তাকে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। আর সেখানে আপনি একজন মুসলিম মেয়ে হয়ে, মুসলিম সন্তান হয়ে আপনি একটা কুকুর, একটা নয়, দুইটা নয়, 8টা কুকুরের বাচ্চাকে আপনি মেরে ফেললেন, আপনার মনুষ্যত্ব কোথায় আছে বলেন? নবীজি বলেছেন, শোনো, কোন ব্যক্তি যদি একটা চড়ুই পাখি অথবা তার থেকেও নিম্ন কোয়ালিটির কোনো পাখিকে বিনা অপরাধে মেরে ফেলে, কিয়ামতের ময়দানে এর কারণে তাকে জবাবদিহি করতে হবে। এর কারণে আল্লাহ তাকে জবাবদিহি করবেন। বান্দা বলো, কিভাবে, কি জন্য, কোন কারণে আমার ওই সৃষ্টিকে তুমি দুনিয়া থেকে বিদায় করেছিলে বলো, তোমাকে এই ইখতিয়ার কে দিয়েছে? প্রত্যেকটা প্রাণীকে আপনি মারতে পারবেন দুইটা কারণে। এক নম্বর কারণ হলো সেটা যদি আপনার জন্য হালাল হয় খাওয়া, হালাল খাওয়া, যেটা আপনার জন্য আল্লাহ পাক হালাল করে দিয়েছেন, সেটা হোক গরু, ছাগল, ভেড়া, বকরি, উট, দুম্বা, এগুলো আপনার জন্য হালাল। পাখির মধ্যে অনেক পাখি আপনার জন্য হালাল, এগুলো আপনি জবাইয়ের মাধ্যমে আপনি সেটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে আপনি খেতে পারবেন, এটা আপনার জন্য হালাল। এই উদ্দেশ্যে আপনি তাকে জবাই করতে পারেন, তাকে হত্যা করতে পারেন, জবাইয়ের মাধ্যমে তাকে হত্যা করা, এটা হলো আপনার জন্য জায়েজ। দুই নম্বর হলো যদি সে আপনার ক্ষতি করে তাহলে আপনি তাকে মারতে পারবেন। যেমন বিষধর সাপ আপনাকে ক্ষতি করতে আসবে, আপনি তাকে মারবেন, সমস্যা নাই। টিকটিকি আপনার ক্ষতি করে, এই টিকটিকিকে মারা জায়েজ আছে এবং সোয়াবের ঘোষণা বর্ণনা করা আছে। এরপরে পাগলা কুকুর, এগুলোকে আপনি মারতে পারেন যেটা আপনার ক্ষতি করে। এরপরে কালো কাকের কথা আসছে, এটা যদি এটা আপনার ক্ষতি করে অনেক দিক থেকে, এটাকে আপনি মারতে পারেন। বাঘ, ভাল্লুক, এগুলো যারা আপনার ক্ষতি করে এগুলোকে মারতে পারেন, কিন্তু ওগুলো তো মারতে যাইতে পারবেন না আপনি, গেলে পরে আপনি শেষ হয়ে যাবেন। কিন্তু যে প্রাণীগুলো আপনার ক্ষতি করে ওই প্রাণীগুলোকে আপনি মারতে পারবেন। আর যেটা আপনার হালাল করা হয়েছে খাবার, ওটা আপনি জবাই করে মারতে পারবেন।